হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে তো তোমাদের একটি নিউজ নিয়ে হাজির হয়ে গেছি এবং আজকে কথা বলবো যে আমাদের Mad h ভাইয়ের কিন্তু চ্যানেলটি হ্যাক হওয়ার পথেই চলে এসেছিলো। তো বন্ধুরা, এই জন্য তোমরা এই হ্যাক যারা ইউটিউব চ্যানেল চালাও তাদের এবং লাইভ স্ট্রিম করো তাদের জন্যই আজকে ভিডিওতে, এবং তোমরা লাইভ স্ট্রিম যারা যারা করো তারা কীভাবে হ্যাক থেকে বাঁচার জন্য কী করতে হবে সব কিছু বলবো আজকে ভিডিওতে, অবশ্যই তাই শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, কথা না বলে আজকে ভিডিওতেই শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে কিন্তু তোমার Mad h ভাই যা যা সেখানে বাংলাদেশি Mad h ভাই ইউটিউবার, তো বন্ধুরা সে কিন্তু একটা চ্যানেল একটা ভিডিও পোস্ট করেছে এবং সে বন্ধু বলেছে তার কিন্তু চ্যানেলটি অন্য কেউ অ্যাক্সেস করতে চেয়েছিল কিন্তু অ্যাক্সেস কিন্তু পারে নাই। তো বন্ধুরা এখানে বলে দিত বন্ধু, যারা লাইভ স্ট্রিম করো Mad h ভাই কিন্তু লাইভ স্ট্রিম করার জন্যই কিন্তু ডিউ রেকর্ডার কিন্তু এই যে দিয়ে করতে চেয়েছিল, কিন্তু তোমরা সকলে তো জানো যে আমার যে কোনো ইস্যুতে যদি আমার জিমেল কোনো জিমেল লগ ইন করি তাহলে কিন্তু সেটি কিন্তু তাদের মানে মেন অ্যাপ্লিকেশনের যে মডেল ই মেন ই সেখানে কিন্তু আমাদের ডাটাগুলো সেভ হয়ে যায়, পাসওয়ার্ড মাসওয়ার্ড সব কিছু। তো বন্ধুরা এখন প্রশ্ন হলো আমাদের ডিউ রেকর্ড কিন্তু সাইনা অ্যাপস এবং সাইনা অ্যাপস থেকে তোমরা অবশ্যই বেঁচে থাকবে এবং লাইভ স্ট্রিম যদি করতে চাও তো বন্ধুরা ডিউ রেকর্ড থেকে না করলে অন্য কিছু দিয়ে দেখো করতে পারো কিনা। এবং দেখো কারণ দেখতে পাচ্ছ Mad h ভাই কিন্তু এমন হয়েছে এবং তার কিন্তু চ্যানেলটি অ্যাক্সেস করার চেষ্টা করেছিল কিন্তু তার কিন্তু ভেরিফিকেশন করা ছিল বলে কিন্তু সে বেঁচে গেছে। তো বন্ধুরা তোমাদের যারা যারা ইউটিউব চ্যানেল আছে তো বন্ধু তারা তো অনেকেই জানো, তারা কিন্তু অনেকেই আছে লাইভ স্ট্রিম করতে চাও। তো বন্ধুরা অবশ্যই বলে দেবো তোমার কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অবশ্যই এবং যেসব সিকিউরিটি আছে সব কিছু কিন্তু ই করে রাখবে এবং জিমেল বলো নাম্বার বলো সব কিছু অ্যাড করে রাখবে, কারণ অ্যাক্সেস করার চেষ্টা করে তোমাদের কিন্তু ফোনে মেসেজ চলে আসবে। তো বন্ধুরা অবশ্যই বলে রাখি, তো বন্ধু তোমাদের যদি চ্যানেলটি হ্যাক হয়ে যায় তোমাদের কারোর নিজেদের, তাহলে কিন্তু তোমার যদি কষ্ট করে যদি একশো সাবস্ক্রাইবারও করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটি হারিয়ে যায়, তারপর তুমি কষ্ট পাবে। কারণ কিন্তু আমাদের কিন্তু এক হাজার একশো সাবস্ক্রাইবার কিন্তু আমাদের এক হাজার সাবস্ক্রাইবারও বেশি সমান, কারণ আমরা কিন্তু এই সেই একশো সাবস্ক্রাইবার অনেক কষ্ট করে অর্জন করি। তো বন্ধু অবশ্যই তোমরা সাবধান সতর্ক থাকবে, কারণ তোমরা যদি লাইভ স্ট্রিম করতে চাও অবশ্যই সাবধান সতর্ক থাকবে। তোমরা যদি লাইভ স্ট্রিম করতে চাও যাদের চ্যানেলে তা অবশ্যই সাবধান সতর্ক থাকবে কোন অ্যাপস থেকে, সাইনা অ্যাপস থেকে, কারণ কিন্তু এখানে কিন্তু তোমাদের যেতে পারে, কারণ সাইনা অ্যাপস কোনো গ্যারান্টি কিন্তু নেই যে তোমাদের কখন কি হবে। তো বন্ধুরা এই জন্য অবশ্যই ই রাখবে, সতর্ক থাকবে। তো বন্ধুরা এবং আমাদের যে free fire max, তো বন্ধুরা সেটি কিন্তু তুমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের সেভেন ডিসেম্বরে কিন্তু বাইরের দেশে চলে আসছে এবং কিছুদিনের মধ্যে আমাদের ইন্ডিয়া বাংলাদেশে তো চলে আসবে। তো বন্ধুরা ওয়েট করো, আসলে তোমাদের অবশ্যই বলে দেবো। Till the next video.